যদি রাষ্ট্র ক্ষমতায় যায়, একত্রিশ দফার ভিত্তিতে রাষ্ট্র পরিচালনা করবে, আপনার গণতান্ত্রিক অধিকার সুপ্রতিষ্ঠিত করবে। এবং
লোক শেষ ছেলে।
এখানে একত্রিশটা দফা আছে তারেক রহমানের, এই একত্রিশ দফার ভিত্তিতে রাষ্ট্র পরিচালিত হবে। আপনার ন্যায় বিচার, আপনার অধিকার, ভোটের অধিকার এবং আপনার ঘরে যারা বেকার আছে তাদের জন্য বেকার ভাতা দেওয়া হবে। ছেলে মেয়েরা যদি বাবা মাকে ভরণ পোষণ না দেয় তার ব্যবস্থা করা হবে সরকারি ফান্ড থেকে, তাদেরকে বিনামূল্যে ভরণ পোষণের কার্ড দেওয়া হবে।
আমার কাম আছে, দেখা দেখা আমার কাম আছে।
দোয়া করবেন, আমরা জনসাহেবের জন্য দোয়া করবেন, ধানের শীষে ভোট দিবেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, তারেক রহমানের জন্য দোয়া করবেন, আজাদ ভাইয়ের জন্য দোয়া করবেন, ধানের শীষে ভোট দিবেন, খালেদা জিয়ার জন্য দোয়া করবেন ওনার সুস্থতার জন্য। বিএনপি যদি রাষ্ট্র ক্ষমতায় আসে, এখানে একত্রিশ দফা আছে তারেক রহমানের ঘোষিত, এই একত্রিশ দফার বাস্তবায়ন করবেন ইনশাল্লাহ উনি।